সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। সো দর্শক, আমরা আজকে একজন কথা বলবো আমাদের রোগীর সাথে, যিনি আমাদের এখানে দীর্ঘদিন চিকিৎসা নিছে। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো আমাদের এখানে কোমর ব্যথা নিয়ে চিকিৎসা নিতে আসছিলেন।
জি,
তো আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে আপনার কি কি সমস্যা হতো বা কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন?
আমি একজন গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে চাকরি করতাম। মানে একদম আমি সিঁড়িতে উঠতে পারি নাই, সিঁড়িতে উঠতে পারি নাই, বসতে পারি নাই।
আচ্ছা
অন্তে আমাকে ধরাধরি করে মেডিকেল নিয়ে এসে ইনশাল্লাহ এই জায়গায় চিকিৎসা নিছি, নিয়ে আমার অনেকখানি সুস্থ হয়েছি নারী শিশু হাসপাতালে।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে সমস্যা নিয়ে আসছিলেন, তো এখন আমাদের এখানে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর আপনার এখন কি অবস্থা, মানে কতটুকু আপনি ইমপ্রুভ হয়েছে?
ইনশাল্লাহ আমি এখন মোটামুটি সুস্থ হয়েছি, মোটামুটি শুধু এখন চলা ফিরে হাঁটা সব কিছুই করতে পারি, উঠতে পারি, বসতে পারি, অথচ এখন ডিউটি করতে পারতেছি।
আপনি যে এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নিলেন, তো আপনাদের মতো যারা এই ধরনের কোমর ব্যথা বা হাঁটু ব্যথায় ভুগতেছে তাদের উদ্দেশ্যে বা আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি, আমার সামনাসামনি কেউ এই কথা বললে বলে আমার হাঁটু ব্যথা করেছে বা মাজা ব্যথা করতেছে, আমি উঠতে পারি নি, বসতে পারি নি, তখন আমি তার ঘেরেও খুব তাড়াতাড়িতে আপনি ওই নারী শিশু হাসপাতালে
ফিজিওথেরাপি।
ফিজিওথেরাপি মেডিকেল চিকিৎসা নেন, ইনশাল্লাহ আমার মতন তাড়াতাড়িতে সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক, আপনারা আমাদের একজন পেশেন্টের কাছ থেকে শুনলেন যে তার চিকিৎসা নেওয়ার আগে কি অবস্থা ছিল এবং বর্তমান সময়ে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরে ওনার শারীরিক কি কি অবস্থার উন্নতি হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যাদের কোমর ব্যথা, ঘাড় ব্যথা বা হাঁটু ব্যথা বা যাদের এই ধরনের অন্যান্য ব্যথাজনিত সমস্যা আছে, তারা দেরি না করে দ্রুত আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে চিকিৎসা নেবেন। ব্যথা নিরাময়ের সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি, তাই ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথা মুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।